তোরা বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। বারবার বললাম রে ভাই, আমি যে চোর না। সব হারানোর কষ্টে আমার হৃদয় ছিল ঘা, সেজন্যই চলাফেরায় এমন দুর্দশা। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। তোদের মতো আমারও ছিল সাজানো পরিবার, প্রয়োজনগুলো মিটাতো বাবা যা কিছু দরকার। বাবাও একদিন চলে গেল আমায় ফাঁকি দিয়ে, এতিম হয়ে রইলাম আমি মা ভাইকে নিয়ে। কিছুদিন পরে মাও আমার চলল বাবার পিছু, শোকে দুঃখে কাঁদছি আমি, মনে হয়েছে শিশু। মায়ের বিদয়ে এই যে আমার কি যে হয়ে গেল, সেদিন থেকেই কথা কাজ হলো এলোমেলো। কি কইতে কি করে ফেলি নিজেও জানি না, এক কথা বলতে অন্য কথা বলি, হৃদয়ে ছিল ঘা। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। মা বাবার যাওয়ার পরে ভাইটি ছিল সব, তাকেও একদিন ডেকে নিলেন আমার প্রিয় রব। এত বড় পৃথিবী মাঝে আমি বড্ড একা, সকল দুঃখই ঘুরে ফিরে আমায় করে দেখা। দে দে আরো দুটি পিটান আমার পিঠের মাঝে, তারপরেও দুটি খেতে দে, পেট যে ক্ষুধায় কাঁদে। দে দে আরো দুটি পিটান আমার পিঠের মাঝে, তারপরেও দুটি খেতে দে, পেট যে ক্ষুধায় কাঁদে। ক্ষুধার তাড়নায় তোদের এখানে ঢুকেছি আমি ভুলে, পিটাতে পিটাতে আমার চামড়া নিলি তোরা তুলে। ভারসাম্যহীন জানার পরেও মারলি জোরে ঘা, আমার পড়শির কাছেও ফোনে চাইলি যে টাকা। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না।
দেশে থাকলে স্মৃতিগুলো তেরে বেড়ায় মোরে, সেজন্যই দেশ বিদেশে কাটাই ভব ঘুরে। আপন হবার কথা বলেছিল প্রিয় এক মেয়ে, সেও ছেড়ে চলে গেল ধনী নাগর পেয়ে। আমি যে এক দুঃখী মানুষ, লোকে পাগল বলে, আপন বলে যাকে পেয়েছি সেই গেছে চলে। মারতে মারতে ক্লান্ত করে খাবার দিলি মুখে, খাবার খেয়ে সচল হলে কিল ঘুষি দিলি বুকে। খেলার মাঠের স্টাম্পগুলি আমার পিঠে মেরে, যার কেহ নাই তার প্রাণটাও নিলি তোরা কেড়ে। কেসি দিয়ে কাটলি ভুরু, ঘ্যাসের দিলি ছ্যাঁকা, শরীরের গুস্ত খসে নিলি, এ কেমন শিক্ষা। পড়লি তোরা বিশ্ববিদ্যালয়ে, মানুষ হলি না, আবরারের মতো আমাকেও বাঁচতে দিলি না। পড়লি তোরা বিশ্ববিদ্যালয়ে, মানুষ হলি না, আবরারের মতো আমাকেও বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। তোরা বসতে দিলি, খাইতে দিলি, বাঁচতে দিলি না। দুখুরা মোরে সঙ্গ দিতে দিতে তারাও কষ্টে ছিল। দুখুরা মোরে সঙ্গ দিতে দিতে হয়তো তারাও কষ্টে ছিল, তাই তো তারা তোদের দিয়ে রাস্তা খুঁজে নিল। বাবা মায়ের কাছে যাবার পথ এটাই বুঝি ছিল, তাই তো মোর ক্ষুধার তাড়না বিদ্যালয় খুঁজে পেল। বাবা মায়ের কাছে যাবার পথ এটাই বুঝি ছিল, তাই তো মোর ক্ষুধার তাড়না বিদ্যালয় খুঁজে পেল। তোদের জন্য বিচার দিলাম মহান রবের কাছে, আমার জন্য বিচার চাইবে এমন কি কেউ আছে? আমার জন্য বিচার চাইবে এমন কি কেউ আছে? কবিতার লেখক ইব্রাহিম খলিল পাথরি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কবিতাটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। সকলেই তোফাজ্জল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরপারে সুখে রাখে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।